Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আর সকালে ঘুম থেকে উঠেই মনটা ভালো হয়ে গেল, কেন জানো তো? চারিদিকটা দেখো তাহলেই বুঝতে পারবে। এই দেখো কি দারুণ ঝলমলে রোদ্দুর বেরিয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি এরকম একটা ঝলমলে পরিবেশ আর কি, বেশ ভাল লাগছে। মানে অনেক দিন এরকম দেখি না, সেই আমার ননদের বিয়ের আগের দিন থেকে শুরু হয়েছে। মানে রাত্রেবেলা বৃষ্টি হয়, সকালবেলা বৃষ্টি হয়, মানে উঠে আবারও শুয়ে পড়তে হয়, এমনটাই হয় আর কি। তো অনেক দিন পর আজ এমন একটা সকাল দেখে বেশ ভালো লাগছে, তাই একদম সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি এখনও মানে কোনো কাজকর্ম হয়নি, জাস্ট ঘুম থেকে উঠলাম আর কি। তো যাই হোক, চলো ব্লগ তো স্টার্ট করে দিয়েছি সকালবেলা এরকম একটা ফিল নিয়ে। তো সাথে থাকবে, সারাটা দিন কীভাবে কাটে দেখতে থাকবে। আর হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে মন খুলে আমার কাজকর্ম শেয়ার করতে পারবো। এতদিন তো বৃষ্টির কারণে আমি আমার মানে মন খুলে কাজকর্ম শেয়ার করতেই পারছিলাম না, কারণ বৃষ্টির মধ্যে তোমাদের সাথে কী বা শেয়ার করবো বলো। তো আজকের বেশ ওয়েদারটা এত ভালো, এত ভালো লাগছে যে কি বলবো। তো যাক, চলো সাথে থাকো, আমি বকবক করছি না, ঠিক আছে? কাজকর্ম সারি, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। আর দেখি আজকে হাবড়ার কিছু কাজ রয়েছে, তো সেগুলোকে ভাবছি আজকেই মেটাবো, কারণ আজকে রোদ্দুর বেরিয়েছে, ঝলমলে একটা ওয়েদার আছে, ঠিক আছে? বৃষ্টির কারণে হাবড়াও যেতে পারছিলাম না, তো অনেক কটা কাজ পড়ে রয়েছে, তো ভাবছি আজকেই মেটাবো। আর এই দেখো কালু চলে এসেছে। তো যাই হোক, চলো সাথে থাকো, আমার সকাল থেকে কাজকর্ম শেয়ার করি আমি, আর তোমরা দেখতে থাকো।
ঘুম থেকে উঠেই এমন একটা ওয়েদার দেখে সত্যিই আজকের মনটা কিন্তু অনেকটা ভালো লাগছে। জানো তো, বেশ কয়েকদিন হলো ঘুম থেকে উঠে বাইরে বৃষ্টি দেখে আবারও শুয়ে পড়ছিলাম, কিন্তু আজকে এত সুন্দর একটা ওয়েদার দেখে মনটা যে এত ভালো হয়ে গেছে যে কি বলবো।
ফুল তুলে নিয়েছি, উঠোন ঝাড় দিয়ে রাস্তাটাকেও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই যে কারখানার মধ্য থেকে সমস্ত ভিজে জামা কাপড় তুলে নিলাম। আমাদের ভিজে জামা কাপড়গুলো সব কিন্তু ওই কারখানার মধ্যে দড়ি টাঙিয়ে সেখানেই মেলি। কি করব বলো, কারখানাটা যেহেতু রয়েছে তাই ওখানেই মেলি, না হলে আগে তো আমাদের ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে ঘরের মধ্যেই মেলতে হতো। তো সেই কারখানার মধ্য থেকে সমস্ত ভিজে জামা কাপড় নিয়ে এসে এই যে ছাদে মেলে দিচ্ছি। অবশ্য ছাদে কিন্তু এখনও রোদ্দুর আসেনি, তবে ভাবলাম মেলে রাখি, রোদ্দুর যেহেতু উঠেছে, যে একটা গরম গরম ভাব থাকবে, তাতেও শুকিয়ে যাবে কিছুটা।
তো গাইস ফাইনালি মানে যা ভিজে জামা কাপড় ছিল সবটা তাড়াতাড়ি করে পাতিয়ে দিয়েছি। অবশ্য আমাদের ছাদে এখনও পর্যন্ত রোদ্দুর আসেনি, দেখো পুরো চারিদিকে পুরো ভরা আর কি। আর বৃষ্টির কারণে তো কাচতেও পারছি না, না হলে আরও কিছুটা হতো বুঝলে। তো আজকে দেখি কিছুটা কাচবো, অনেক কটা জামা কাপড় রয়েছে। তো যাই হোক, কিছুটা কাজ হলো, এখনও অনেক কাজ বাকি আছে। নিচে গিয়ে হচ্ছে ঘর দোর ঝাড় দেবো আগে, বাসি ঘর দোর ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরে ঢুকে রান্নাঘর পরিষ্কার করে তারপরে গিয়ে রান্না বসাবো বুঝলে। আর রোদ্দুরটা এত সুন্দর লাগছে যে কি বলবো, প্রায় 10 দিন পর এরকম একটা ঝলমলে রোদ্দুর পেলাম, বেশ ভাল লাগছে। তো যাই হোক, চলো সাথে থাকো, দেখতে থাকো। তো এদিকে দেখো এই জায়গাটাকে পরিষ্কার করে একটু বাসন কোসন সব মেজে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাবছি এখন আর কিছু করব না, কারণ হচ্ছে ফ্রিজে কালকের মাছের ঝোল রয়েছে বুঝলে। তো সকালটা তো ওটা দিয়েই চালাই, আর তারপরে দেখা যাবে কি করব।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে 9:50, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে 9:10-এর দিকে। তো আমি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, ছেলেও রেডি। আজ ওকে আমি নিয়ে যাব স্কুলে, অনেক দিন আমি নিয়ে যাই না, তোমাদের দাদাভাই নিয়ে যাই। তো আজ ওকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। তো ও ওইদিকে দেখো, দেখছো ওই যে সাইকেল বের করছে। তো চলো আমরা একদম রেডি, দুজনেই রেডি, ব্যাগপত্রও রেডি, এই যে ব্যাগপত্র। তো চলো স্কুলে দিয়ে তারপরে আমি আবার বাড়িতে আসবো, বুঝলে। স্নান করা হয়নি, পুজো দেবো, আজ আবার বৃহস্পতিবার। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি, মাইনেও দিতে হবে স্কুলে। তো চলো। আর আজকে খালি রোদ্দুরটা দেখো পুরো ঝলমল করছে, দেখছো? তো চলো আমরা বেরোই, ব্যাগ যা ভারী।
স্কুলে দিতে গেছিলাম, রোজ দিন ওর বাবাই নিয়ে যায়, কারণ তোমাদের দাদাভাই ওই সময়তেই বেরোয় আর কি বাড়ি থেকে। তো আজকে একটু অন্য জায়গায় কাজ আছে, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল তোমাদের দাদাভাইকে, তাই জন্য ও ওর মতো বেরিয়ে গেছিলো আর আমি গেছিলাম নিয়ে ছেলেকে স্কুলে। তোমাদের দাদাভাই দিয়ে আসলে আমার শুধু আনার সময় ডিউটি থাকে, কিন্তু আজকে আমার যাওয়া আনা সবটাই ডিউটি। এদিকে দেখো জামা কাপড় মেলে রেখেই আমি কিন্তু গেছিলাম স্কুলে। স্কুল থেকে বাড়ি এসেছি, এসে দেখি আবারও হালকা হালকা মেঘলা মেঘলা একটা ভাব, তাই জন্যই আমি কিন্তু ছাদে চলে এসেছি। এই যে শুকিয়ে গেছে যে জামা কাপড়গুলো সেগুলোকেই তুলে নিতে। আর দেখতে পাচ্ছ পুরো প্রায় সব জামা কাপড়ই শুকিয়ে গেছে।
তো গাইস ফাইনালি এখন সময় হচ্ছে 2:45, আর ওর স্কুল ছুটি 3:15-তে। তো বেরোবো, তাই জন্যই রেডি হয়েছি। এক্ষুনি স্নান করলাম আর কি, দেখতেই পাচ্ছ অবস্থা। তো বেরোবো। এতক্ষণ আমি ছিলাম আমার ননদের বাড়িতে, মানে ও আর আমি রাখি বানাবো বুঝলে, তো সেটারই প্ল্যানিং চলছিল। প্ল্যানিং না, সেটাই করা হচ্ছিলো আর কি। কিছুটা করা হয়েছে কিন্তু ফুলফিল এখনও কমপ্লিট হয়নি। যদি ফুলফিল কমপ্লিট হয়ে যায় আজকে, তাহলে তোমাদেরকে ফটো শেয়ার করে দেবো, ঠিক আছে? তো ইচ্ছা হলো রাখিগুলো, মানে এত সুন্দর সুন্দর রাখি দেখে বানাতে ইচ্ছা হলো, তাই দুজনে বসে গল্প করছিলাম, কত রকম গল্প, আর দুজনে বসে রাখি বানাচ্ছিলাম আর কি। তো যাই হোক এখন বেরোবো, ওকে নিয়ে আসবো। তোমাদের সাথে তো সেই গেছিলাম তখনই মনে হয় দেখা হয়েছিল, তারপরে তো আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি তো কোনো কিছু করিও নি, ওদের বাড়িতে বসেছিলাম। তো যাই হোক চলো যাই, গিয়ে নিয়ে আসি। বাইরে যা রোদ্দুর জানো তো, আজকে ভীষণ রোদের তাপ, ভীষণ, মানে হাজার রকম জিনিস কেচে দিলেও আজকে যা তাপ, শুকিয়ে যাবে এরকম একটা ব্যাপার। ভীষণ রোদ্দুর তাপ, আজকে ভীষণ রোদ্দুর। তো যাই হোক চলো ওকে নিয়ে আসি, ঠিক আছে? ওকে নিয়ে আসি। ভিডিও এডিটের কাজ রয়েছে, কিন্তু জানি না কখন করব, বাড়িতে এসে আবার ওদের বাড়িতে কাজ রয়েছে। তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। দেখো রাস্তা পুরো ফাঁকা।
গুড ইভিনিং এভরিওয়ান। দেখো সন্ধেবেলা দুজনের জন্য দুই প্লেট ম্যাগি করে নিয়েছি। এটা হচ্ছে ইপ্পি ম্যাগি, বুঝলে তো, ইপ্পি। তো ইপ্পিটা খেতে আমি ভীষণ ভালোবাসি, ইপ্পিটা বেশ ভাল লাগে। আর অন্য একটা 2 মিনিটসের কি একটা ম্যাগি আছে, 2 মিনিটসের কি একটা ম্যাগি আছে, ওটা তো মোটেই ভাল লাগে না। তো সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো, তাই এই যে ম্যাগি করে নিলাম। এখন ম্যাগি খাবো, খেয়ে ওকে পড়াতে বসবো, বুঝলে। তোমাদের দাদাভাইয়ের আসতে একটু রাত হবে আজকে। সারা বিকেল ধরে ওদের বাড়িতে ছিলাম, রাখি বানাচ্ছিলাম আমি আর ও মিলে। তবে এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই ভিডিওতে না হয় পরের ভিডিওতে দেখাবো। তো চলো আমরা খাই, খেয়ে দিয়ে ওকে পড়িয়ে নিই, ঠিক আছে?